মাছের গন্ধ শুনে একেবারে অস্থির। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? সকালবেলাই চলে আসলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে এই যে মাছ রান্না হলো, আর এই যে বিড়ালের জন্য তার মাছ রেখে হাঁটাও যাচ্ছে না, চলাও যাচ্ছে না, সে কিন্তু দৌড়াদৌড়ি লাগাচ্ছে। একটু পরে পরে সে মাছ কিভাবে খাবে সেই দৌড়াদৌড়ি শুরু করেছে। এর মধ্যে আমি নাস্তা বানাতে চলে আসলাম। নাস্তার জন্য আজকে আমি একটা পিঠা বানিয়ে নেব। আর এই পিঠাটা হলো ময়দা দিয়ে বানাবো, ময়দা আর সুজি দিয়ে। খুব মজার একটা ক্রিস্পি পিঠা, এটা আপনারা বানাতে পারেন সকালে ইজি নাস্তা, আর খুব সহজেই ভাজা যায়। আর বাচ্চারা কিন্তু খুব মজা করে খাবে, যেহেতু এখন বন্ধ চলছে বাসায় বসা, তো একটু নতুন নতুন রেসিপি করে দিলে বাচ্চারা খুব মজা পায় খেতে। আর এই যে শব্দটা কিন্তু বিড়ালের দুষ্টামির, আপনারা কিছু মনে করবেন না। আর সে অনেক দুষ্টামি করছে, তো সারাক্ষণই এরকম দুষ্টামি করতে থাকে আর শব্দ করতে থাকে। আমার রেসিপিতে বা ভয়েস দেওয়ার সময় কিন্তু অনেক ডিস্টার্ব করে। আর এই যে এটা কিন্তু একটু ঝাল মিষ্টি হবে, যেহেতু আমি হাফ কাপ মিষ্টি দিয়েছি, একটু হাফ কাপ পরিমাণ একটু মরিচও দিয়ে দিলাম। আর এই যে ঝাল মিষ্টি পিঠা দেখে একটু এরকম হবে। আর দেখতে পাচ্ছেন ডিম দিয়ে দিলাম আমি এখানে দুইটা ডিম দিয়ে এখন আমি এটাকে একটু ভালো করে ময়ান করে তারপরে সুন্দর করে ভেজে নেব। আর আমার ভিডিও কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন। আমার ইউটিউব পেজটা অবশ্যই, এই চ্যানেলটা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে ইউটিউবের ভিডিও আপনারা পেতে পারবেন। আর সাথে সাথে ফেসবুকেরটাও তো আছেনই। তো এইভাবে করে আমি একটু হাত চামচ দিয়ে আগে একটু ব্যাটারটা ঠিক করে নিচ্ছি, তারপরে আমি এটাকে হাত দিয়ে মাখিয়ে নিব। আর এই যে চামচ দিয়ে যখন একটু করে নিয়েছি তখন দেখেন এখনও কিন্তু আরেকটু ময়দা দেওয়া লাগবে। আর এই যে আরেকটু ময়দা দিয়ে আমি আরেকটু সফটের মতো করে নিচ্ছি, মানে বেশি সফট হবে না, বেশি ইয়ে হবে না, এটা কিন্তু একটু ভাজ ভাজ থাকবে, যেন ভিতরে পিঠাটা একদম তেল ঢুকতে পারে। খুব সুন্দর করে এটাকে হালকা হালকা করে নাড়াতে হবে, বেশি নাড়ানো যাবে না। একটু আমি খালি উপরের মিক্সটা করে নিলাম। এখন খুব ভালোভাবে হাত দিয়ে একটু মিশিয়ে নিতে হবে। আর যদি আরেকটু শক্ত শক্ত করতে চাই তাহলে আরেকটু শক্ত করতে হবে। তো বেশি শক্ত আমি করব না, যেহেতু চিনি দেওয়া এমনিই আঠালো হয়ে যাবে একটু পরে পরে। তো হাতে একটু তেল নিয়ে নিয়ে তারপর আমি এইরকম একটা শেপ দিয়ে আমি এগুলো ভেজে নিব। আর সকালে আপনারা এর থেকে ছোট করতে পারেন, বল করতে পারেন, কত রকম শেপ করা যায়। তো আমি এখন তেল দিয়ে দিলাম। এখন তেল দিয়ে আমি এগুলো আস্তে আস্তে করে ভেজে নিব। আর এরকম একটা নাস্তা কিন্তু হলে সকালে বিকালে চা দিয়ে খেতেও কিন্তু এটা অনেক মজাদার। আর এই যে রুটি আসলে সবসময় খেতেও ভালো লাগে না, রুটি পরিবর্তে এটা করে নিতে পারেন। এই যে এরকম গোল গোল হয়ে যাবে এবং এগুলো কিন্তু এক বাটি অনায়াসে বসে বসে খেয়ে শেষ হয়ে যায়। আর চা দিয়ে খেতে তো এটা খুবই মজা। তো এইভাবে করে আমি সবগুলোকে এখন ভেজে নেব। আর আপনাদের যদি ভালো লাগে অবশ্যই সুন্দর একটা কমেন্ট করবেন, অবশ্যই পুরো ভিডিওটা দেখে একটা কমেন্ট করবেন, কারণ পুরো ভিডিও না দেখলে আপনারই রিচ এঙ্গেজমেন্ট বাড়বে না। তো এখন আমরা যেহেতু রিচ এঙ্গেজমেন্টের প্রবলেমে আছি, সবাই সবাই রিচ কমে গেছে, ডাউন হয়ে গেছে, তো এইভাবে করে আমরা কিন্তু আমাদের রিচ এঙ্গেজমেন্ট বাড়িয়ে নিতে পারি। আর আমাদের সবচেয়ে সহজ কাজ হলো অন্যের ভিডিও দেখা আর সুন্দর সুন্দর কমেন্টস করা। এই কাজটুকু করলে কিন্তু আমাদের পেজের, এই যে আমার ভাজা কিন্তু প্রায় শেষের দিকে, আমি সেকেন্ড ধাপের পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আর এই যে দেখেন, এটা কিন্তু একটু রাউন্ড শেপ করে দিতে চেয়েছিলাম, তো রাউন্ড গোল যেরকম শেপ করেন ওভাবে করে করে তাড়াতাড়ি করে এটা ভেজে নিচ্ছি। আর এই যে রান্না বান্না তো শেষ, এখন এটা খাওয়ার দাওয়া হবে। আর এই যে আমার ভাজাও শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।